তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের ওয়েদারটা, দেখো ওইদিকে চারিদিকে মা ওরা কাজ করছে, আলোচনা করছে, ঠিক আছে। এই যে সব জামা কাপড় দেখো, আকাশের অবস্থা দেখো কি মেঘ করেছে, বৃষ্টি আসছে, ঠিক আছে। এই দেখো আমি রান্না করছি, সব সময় তো তোমরা, এই দেখো আমাদের ছোট বোন ফোন নিয়ে বসে রান্না পাহারা দিচ্ছে, ঠিক আছে। আমরা তো সব সময় ঝামেলা করি, ঝগড়া করি, আমাদের কিছু কিছু ভালো ভালো মুহূর্ত আছে। এই বৃষ্টির দিন বোনের হিড়িক উঠেছে, দিদি এখন মাংস রান্না হবে, মাংস আর ভাত ব্যাস, আর কিচ্ছু করবো না। এই যে আমরা মাংস রান্না করছি। তো ভিডিওটা এর জন্যই করা, কারণ আমাদের ওয়েদারটা এত সুন্দর, মানে একটা ওয়েদার হয়েছে, এই গরমের মধ্যে বৃষ্টি আসছে, বাইরে মা দৌড়ে দৌড়ে জামা কাপড় তুলছে, বোন ওখানে বসে আছে, আর এই যে আমার বোন ফোন টিপছে। চলো বাইরেটা তোমাদের একবার ঘুরে ঘুরে দেখাই, চলো। বোন একটু মাংসটা নাড়, চল একটু উপরে যাই, আমাদের ছাদটা একটু ঘুরে দেখাই বন্ধুদের, চল। মাংসটা বোন রান্না করছে, চ।
ঢাকা দিয়ে দেবো আলু দিয়ে।
না না আলু এখন দিবি না। দেখো বন্ধুরা কি মেঘ করেছে, দেখো চারিদিক মেঘ করেছে, আওয়াজ হচ্ছে, দেখো কি সুন্দর একটা ওয়েদার।
এইটার মধ্যে এই যে দই কখন দেবা?
দই একটু পরে দিচ্ছি, আয়।
এনে এনে এনে
কি কি করছো কি মামা কি?
কাঁঠাল খাবো, কাঁঠাল।
এই বাবা, এর মধ্যে বলছে মা এখন কাঁঠাল খাবে, বোন কাঁঠাল ছুলছে। বাবা এই যে মা দৌড়ে দৌড়ে জামা কাপড় তুলছে।
আর কি তুলবো?
হ্যাঁ মা তোলো, এই যে জামা কাপড় চারিদিকে মেলা দেখো। তো বন্ধুরা আমরা কিভাবে ছাদে উঠি, এখন আমাদের সিঁড়িটা কমপ্লিট হয়নি, ঠিক আছে।
জুতোটা পরে আসি।
এই দেখো আমরা এইভাবে ছাদে উঠি। বোন আয় না, বোন উঠুক, বোন না উঠলে তোমরা বুঝতে পারবে না।
হে দুটো দু রকম জুতো পেয়েছি, আর একটা আমার জুতো কই?
আমাদের বৃষ্টি হলে আমাদের মজা।
মনা মনা
তুই ওঠ, তুই ওঠ, তুই ওঠ। মানে দেখো আমরা সবাই মিলে মানে গরিব আনামতে আমরা খুব মজা করি। দেখো এইভাবে আমরা ছাদে উঠি, এইভাবে কিন্তু বন্ধুরা ছাদে ওঠার মজাই আলাদা।
দেখ দেখ দিদি, আমাকে কি বলতো হাস্যকর পাত্র বানাবে।
না না তোকে হাস্যকর, দেখো ওয়েদারটা দেখাবো, চল।
মানে একটু দে তো।
কিন্তু এইভাবে কিন্তু মানে মই বেয়ে ওঠার মজাটাই আলাদা।
বাবা ওইটা ওইদিকে দিকে লোকগুলো
তো বন্ধুরা ফাইনালি ছাদে উঠে গেছি, দেখো আমরা, ঠিক আছে। দেখো ওয়েদারটা কি সুন্দর লাগছে, দেখো ওয়েদারটা। আর আমরা ছাদে উঠেছি, বিকেল দিকে ওঠাই হয়। ওয়েদারটা এত ভালো লাগছে, এত ভালো লাগছে চারিদিকটা। তো ডেলি ব্লগে তোমাদের প্রতিদিন আপডেট দেবো, আমরা কি কি করি সারাদিন, কি কি মজা করি, আনন্দ করি, অবশ্যই তোমাদের সব সব ভিডিও দেবো, ঠিক আছে। আর এইভাবেই তোমরা পাশে থাকো, সাপোর্ট করো দিদিভাইকে। দেখো আমাদের ওয়েদারটা দেখো কত সুন্দর লাগছে। এই দেখো আমাদের পুচকুটাও চলে এসেছে, আমার মেয়েও উঠে গেছে, এই দেখো রিক্স তাও উঠেছে। চলে আয় বাবা, চলে আয়।
দেখো আমার সোনামাও চলে এসছে। মামি কিছু হাই করে দাও, হাই করে দাও।
হাই।
এটা আমার পুচকু সোনা, এটা আমার জীবনের, মানে আমার জীবন, এটা এটা বলতে গেলে আমার সোনা মা। এটা এটার জন্য আমি অনেক কিছু পেয়েছি না বাবা?
সাদা
কি আওয়াজ হচ্ছে, চল চল নিচে যাবি না, মেঘ ডাকছে। দেখো ওরা কি শয়তানি করছে দেখো। আরে ইটটা রাখ, পায়ে লেগে যাবে তো। কি দেখিস তোরা? ট্যাঙ্কিতে কতটা জল ভরেছে এটাও বলে ওদের দেখতে লাগবে। দেখো দেখো দেখো, বোন ছাড়, অর্ধেক জল আছে থাক, দুপুরবেলা জল ভরে যাবে, ছাড়।
দুপুরবেলা জল
বন্ধুরা দেখো বৃষ্টি নেমে গেছে ফাইনালি, ঠিক আছে? এখানে আমরা সবাই মজা করছি, মামার কোলে আমার মেয়ে আনন্দ করছে। তো এখানে দেখো সবাই সব কাজে ব্যস্ত, ঠিক আছে? কিন্তু আমার শাশুড়িকে দেখো একবার, ওই দেখো লুকিয়ে লুকিয়ে কাঁঠাল খাচ্ছে, কতটা দেখাতে পারছি জানি না। মাকে দেখো ওই যে কাঁঠাল খাচ্ছে, দেখতে পাচ্ছ? ওই যে দেখো ঠিক কাঁঠাল কাঁঠাল খাচ্ছে। ওমা
বাবা মা, আমরা দেখ ভিডিও করতে উঠেছি আর মা দেখ কাঁঠাল গাছে লুকিয়ে লুকিয়ে।
মা কি মা,
ও মা রান্নাটা করো, খিদা পাইছে তো।
দেখো বৃষ্টি নেমে গেছে, আজকে আমরা বৃষ্টিতে ভিজবো।